কী অবস্থা ভাই ব্রাদার, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে নতুন অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে এই গাড়িটা আর কি খাসি করলাম আজকে। তো আমি ডেলি মানে যে কাজটুকু করি সেটাই ভিডিও করি, যেহেতু ফুল ভিডিও করার মতো আমার সমস্যা, যেহেতু আমি একাই ভিডিও করি। কাজ করার শেষে যে ফিনিশিং ব্যাপারটা আমি ওইটাই আপনাদের মাঝে আর কি তুলে ধরলাম। তো এটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর এ ধরনের গাড়ি যারা বানাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটা মানে আমি অনেক বানাইছি, এভাবে অনেক গাড়ি বানাইছি, কিন্তু এটা মোটা চাকা দিয়ে আর কি করা হলো, তো এটা একটা ইউনিক টাইপের, তো দেখতেই পাচ্ছেন। আর খাসির এই সাইড সাইডে মনে করেন যে এমনভাবে কাজ করা যে কোনো জায়গায় এটা ঝালাই দিয়ে ছুটে যাবে, ছুটে গেলেও মানে বুলে ছুটে যাওয়া লাগবে, ব্যাপারটা তো বুঝতে পারছেন। আর সামনে দেখছেন যে মোটর বসানোর যে জায়গাটা, এটা আসলে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে পরে এভাবে আর কি সিস্টেম করে দিলাম, যাতে দেখতেও ভালো লাগে আর জিনিসটা হার্ডও হয়। তো কালকে যে ভিডিওটা করছিলাম ওইটা আর কি ফিটিং করার অবস্থা, আর আজকে খাঁচি করলাম তো সেটা এই যে এখন দেখছেন যে মোটরটা বসালাম। তো মোটরটা এমনভাবে বসিয়ে দিলাম মনে করেন যে আগানো পিছানো সব হবে, কোনো রকম প্রবলেম হওয়ার মতো কোনো সুযোগ নাই। মোটর এক হাজার ওয়াট মানে বড় মোটর, দেখছেন তো পিছায় গেল, চেন লুজ, এবার চেন টাইট করবে, দেখেন চেন টাইট হয়ে গেল, মানে কোনো প্যারা খাওয়ার মতো কোনো সিস্টেম নাই, মানে যেভাবে কাজ করা কোনো প্রবলেম হবে না। তো এভাবে আর কি আমরা কাজ করে থাকি। তো এই কাজগুলো কেমন লাগছে সবার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, মানে কাজ করার পরে আর কি ফিনিশিংয়ের যে ব্যাপারটা সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরলাম। তো আর তো সবাই ভালো থাকবেন, বাই। আর আমার ইউটিউব পেজটা সবাই ফলো করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে পরে আপনারা সর্বপ্রথম পেয়ে যান। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যেটাই ছাড়ি সেটাই আপনারা সহজেই পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।